আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি সুজন মাহমুদ, বরাবরের মতো কিন্তু আরও একটি নতুন গাড়ি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আপনাদের। তো ভিউয়ার্স, আসলে আজকে আমি যে গাড়িটি এনেছি এটা হচ্ছে Toyota Noah, ইয়ার হচ্ছে দুই হাজার সতেরো এবং রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার বাইশ। এটা কিন্তু হাইব্রিড গাড়ি, যেটা সিসি হচ্ছে আঠারোশো সিসি এবং টেক্সট টোকেন ফিটনেসের কথা যদি বলি দুইটাই কিন্তু আপনি আপডেট পেয়ে যাবেন। এবং মাইলেজের কথা যদি বলি অনলি আটান্ন হাজার সামথিং। তো আসলে বুঝতেই পারছেন যে আসলে এই গাড়িটি কিন্তু বেশি চলেনি এবং রাফ ইউজ হয়নি, কারণ এটা এক হাতে চলা গাড়ি, ফার্স্ট মালিকের গাড়ি। তো ভিউয়ার্স বুঝতেই পারছেন গাড়ির কন্ডিশন কেমন হবে। আরেকটা বড় বিষয় হচ্ছে এই গাড়ি কিন্তু আমি নিজে ড্রাইভ করে এসেছি, কারণ এটা battery condition, brake booster, all everything সব কিছুই কিন্তু একদম স্মুথলি, তার মানে সবই কিন্তু ভালো আছে। তো ভিউয়ার্স টোটাল ফিটিং যা দেখতে পাচ্ছেন এটা কিন্তু জাপান থেকে যেভাবে আসছে জাস্ট এভাবে আছে, কোনো পার্ট কোনো কিছুই কিন্তু টাচ আপ করা হয়নি এবং অরিজিনাল কালার। তো বুঝতেই পারছেন গাড়ির কন্ডিশন আসলে কেমন হবে। চলুন তাহলে আমি গাড়ির মূল অংশ আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। তো ভিউয়ার্স সামনের অংশ যদি কথা বলি, দেখতে পাচ্ছেন সামনে যে দুইটা এলইডি লাইট, একদম অরিজিনাল লাইট কিন্তু সামনে দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স এটা কিন্তু ঢাকা মেট্রো চব্বিশ সিরিয়ালের গাড়িটা এবং নিচে কিন্তু ফগ লাইট পেয়ে যাবেন। নিচে সামনে দেখতেই পাচ্ছেন আসলে কতটা সুন্দর। তো ভিউয়ার্স আমি যদি আপনাদের সামনে গ্লাসের কথা বলি, দেখেন অরিজিনাল গ্লাস কিন্তু পেয়ে যাবেন গাড়িটির সাথে। তো ভিউয়ার্স আমি আপনাদের রাইট সাইড দেখানোর চেষ্টা করব, রাইট সাইডের কন্ডিশন দেখেন। আরেকটা বিষয় যেটা আমি ফার্স্টে বলা উচিত ছিল আমি বলিনি, গাড়িটি আনার পরে কিন্তু আমরা ওয়াশ পলিশের কোনো কাজ করিনি। তার বড় প্রমাণ হচ্ছে কিন্তু গাড়ির চাকায় কিন্তু এখনও কাদা লাগিয়ে আছে, আমরা ওয়াশ পলিশের কাজটা কিন্তু এখনও করিনি। তো ভিউয়ার্স দেখেন রাইট সাইডে কিন্তু কোথাও কোনো স্ক্র্যাচ দেখা যাচ্ছে না, প্রত্যেকটা গ্লাস কিন্তু আপনি অরিজিনালভাবে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স আমি যদি পিছনের গ্লাসের কথা বলি, দেখেন পিছনে কিন্তু অরিজিনাল গ্লাস এবং যে এলইডি লাইট দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং নান্দনিকভাবেই কিন্তু আছে। বলা চলে যে আসলে যেভাবে আছে একদম জাপান ফিটিং, আসলে অনেক সুন্দরভাবেই কিন্তু গাড়িটি আছে। কারণ যদি লেফট সাইড আমি দেখাই, দেখেন লেফট সাইডের কন্ডিশনটা অনেকটা সুন্দরই আছে। তো ভিউয়ার্স আপনাদের সিটি সুপার কার ভিজিট করেন আসলে বুঝতে পারবেন কী রকম ফ্রেশ গাড়ি কিন্তু তারা কালেক্ট করে। তো ভিউয়ার্স চলুন এবার আমরা গাড়ির ভেতর অংশটা দেখে আসি। তো সম্মানিত ভিউয়ার্স এই হচ্ছে ভিতরের কন্ডিশন দেখেন, এটা কিন্তু পুশ স্টার্ট। আর আমি যে মাইলেজের কথা বলেছিলাম এই যে ছাপ্পান্ন হাজার তিনশো ছাব্বিশ, এটা কিন্তু আপনার জাপান বাংলাদেশ মিলিয়ে টোটাল মাইলেজ এটা। আর তো ভিউয়ার্স এই গাড়িটিতে কিন্তু আপনি মাইলেজ পেয়ে যাবেন প্রায় পঁচিশ কিলোমিটার প্লাস পার লিটারে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন দেখেন, আপনি কিন্তু এই ড্রাইভিং সিটে বসেই সব কিছু কন্ট্রোল করতে পারবেন এবং এসির পারফরমেন্স কিন্তু একদম অনেক সুন্দর, কারণ আমি এটা নিজে ড্রাইভ করে আসছি, ওয়াশ পলিশের কাজ কিন্তু করিনি, এটা আমি ফার্স্টেই বলেছি। এই কারণে গাড়ি হয়তো একটু ময়লা দেখা যেতে পারে, কিন্তু ওয়াশে দিলে কিন্তু গাড়ি একদম ফ্রেশ হয়ে যাবে। এই হচ্ছে ভিতরের কন্ডিশন দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। সিলিংয়ের কন্ডিশন যদি বলি দেখেন কতটা ফ্রেশ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই হচ্ছে আপনার লেফট সাইডে যে ডোরটা দেখেন, এটা কিন্তু আপনার ড্রাইভিং সিটেই কিন্তু অন করতে পারবেন, কারণ দুইটা ডোরই কিন্তু পাওয়ার। ওই যে ওই পাশের ডোরটা দেখান, এই হচ্ছে ওই পাশেরটা, দুইটা ডোরে আপনি ড্রাইভিং সিটে বসে কিন্তু অন অফ করার সুযোগ কিন্তু আপনার রয়েছে। তো ভিউয়ার্স দেখেন গাড়ির প্রত্যেকটা অংশই কিন্তু আপনি ফ্রেশ পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন কোনো অংশেই কিন্তু কোনো খোলা কাটা নেই এবং কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো ভিউয়ার্স এবার আমরা দেখবো গাড়ির ইঞ্জিনের কন্ডিশন, আসলে ইঞ্জিনটা কোন অবস্থায় আছে। দেখেন ইঞ্জিনের কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন কিন্তু অনেকটাই ফ্রেশ অবস্থায় আছে, তবুও যদি ধুলোবালি কিছু দেখেন আমরা কিন্তু ওয়াশ করিনি গাড়িটা এখনও। দেখেন আপনি মার্সেলের প্রত্যেকটা অংশ দেখেন একদম ফ্রেশ এবং নিখুঁত অবস্থায় আছে, দুইটা লাইটই কিন্তু আপনি পেয়ে যাবেন অরিজিনাল। তো ভিউয়ার্স আমি যদি বনাটের কথা বলি, দেখেন বনাটে হিটপ্রুফ কাভারটা তো সাথেই আছে এখনও, দেখেন কোনো খোলা কাটা নেই এবং কোথাও কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই গাড়িতে, একদম ফ্রেশ অবস্থায় আছে আমি বলবো। তো সম্মানিত ভিউয়ার্স এই টয়োটা নোয়া স্কোয়ার গাড়িটি নিতে হলে আপনাকে যেখানে আসতে হবে, আপনাকে আসতে হবে সিটি সুপার কার। আমাদের অ্যাড্রেস হচ্ছে বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। তো ভিউয়ার্স এ পর্যায়ে বলবো এই গাড়িটি আস্কিং প্রাইস কত ধরা হচ্ছে, যেটা আমাদের আস্কিং প্রাইস ধরা হচ্ছে উনত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো আমার ভিডিও দেখে যদি কেউ আসেন তার জন্য কিন্তু প্রত্যেকটা ভিডিওতে থাকে বিশেষ ডিসকাউন্ট। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সটে নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।